আসসালামু আলাইকুম, Sherpur জেলা অসময় টিভি পক্ষ থেকে বলছি, আমি azizul Hasan Rubel খান। ঠ্যাং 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 ঠ্যাং, সবাই কান খাড়া করেন। রিসপোকিন দিয়ার নাটিন লাই কেন চালে দা কিলারে পুলিশম্যান ডাকাইলে রুসার মিডিয়ার গাহা। আমাদের এক সংবাদদাতা জানিয়েছেন তিন দিন কারেন্ট না থাকার কারণে ভয়াবহ অবস্থা। সে অবস্থাটি হচ্ছে কেউ আছে রাস্তায়, কেউ আছে ঘাটে, কেউ আছে পুকুরে, কেউ আছে রাস্তা দিয়ে তারা ঘোরাফেরা করছে, কেননা কারেন্ট নেই। আর কারেন্টের কারণে কারেন্ট না থাকার কারণে কিন্তু অনেক গরমের কারণে অনেকে কিন্তু অতিষ্ঠ হয়ে গেছে। আর সেই এক অবস্থা কিন্তু আমরা রয়ে গেছি। আর তার কারণে কিন্তু আমরা একটা প্রজেক্টে বসে, পানিতে বসে কিন্তু আমরা নিউজটা আপনাদেরকে জানাচ্ছি। এবং কি আরও আমাদের সংবাদদাতা জানিয়েছেন রাস্তাঘাটে গাড়ি দিয়ে এমন অবস্থা যা আমরা না দেখলে বুঝতেই পারবো না, সেটি কিন্তু আমাদের জানাবেন এক সংবাদদাতা এবং বিস্তারিত আপনাদেরকে জানিয়ে দেবো ভিডিওর মাঝে। ইতিমধ্যে আপনারা তো দেখতেই পারলেন এখানে আসলে কি অবস্থা, অবশ্যই দেখে আপনারা বুঝতে পেরেছেন। এবার শুনবেন আবহাওয়া। আমাদের বিজ্ঞানী গবেষণা করে জানিয়েছেন আগামী এক সপ্তাহের মধ্যে সারাদিন রোদ থাকতেও পারে, আবার না থাকতে পারে, এবং কি সেই এক সপ্তাহের মধ্যে চোদ্দ বার করে বৃষ্টি হতেও পারে, আবার নাও হতে পারে। এবং কি আরও জানিয়েছেন আগামী এক সপ্তাহ থাকবে একশো পঞ্চাশ সেলসিয়াস রোদ। এবং কি হ্যাঁ রুমিয়া, ছাতিটা ঠিক মতো ধর, ছাতিটা ঠিক মতো ধরে না, উল্টা পাল্টা করে।
ঠিক আছে, ধরতাছি তো।
আর যাই হোক, এবার আমাদের বিজ্ঞানী কিন্তু জানিয়েছেন আগামী এক সপ্তাহ রোদ থাকবে একশো পঞ্চাশ সেলসিয়াস এবং এর মধ্যে কিন্তু চোদ্দ বার করে ঠান্ডা পড়তেও পারে আবার নাও পড়তে পারে, এই আশঙ্কা কিন্তু জানিয়ে দিয়েছেন আমাদের বিজ্ঞানী। দূর ছাতা মারা ছাতিটা ঠিক ধরবা দিয়েছে, এটা ঠিক মতো ধরা হইতেছে না, ঠিক মতো ধরবে না, নিউজ খবর দে। যাই হোক, আমাদের আবহাওয়া সংকেত আরো জানিয়েছেন যে আগামী এক সপ্তাহ অনেক ঘূর্ণিঝড় হওয়ার আশঙ্কা রয়েছে, আর তার জন্য এই এলাকায় যত বুড়াবুড়ি মানুষ আছে তাদেরকে ঘরের বাইন্দা রাখার জন্য আহ্বান জানানো হলো। এবার আমরা ছোট্ট একটা বিরতি নিয়ে নিব, আর এই বিরতির মাঝে আপনাদেরকে ছোট্ট একটা বিজ্ঞাপন দেখাবো। বিজ্ঞাপনটি স্পন্সর করেছেন এই স্যার মিডিয়া সেন্টার, আর সেই রিপোর্টে আছেন azizul Hasan Rubel এবং সাক্ষাৎকারে আছেন হুনুস কাকা ওরফে ন্যাংরা। বিস্তারিত বিজ্ঞাপনে। সুপ্রিয় দর্শক মন্ডলী, এবারে কিন্তু চলে আসি Sherpur জেলা অসময় টিভির পক্ষ থেকে। এখানে কিন্তু আছে একটা প্রজেক্ট, তো এখানে একটা প্রজেক্ট, একটি প্রজেক্ট, তো এই প্রজেক্টে কিন্তু আছে কোটি কোটি টাকার মাছ। তো এটা কিন্তু আমরা জানবো, এই মাছগুলো কিন্তু স্বল্প মূল্যে কিন্তু দিচ্ছে আপনাদেরকে। তো এবার কিন্তু আমরা মালিকের সাথে কথা বলবো, তার জন্য আপনারা সাথেই থাকুন। তো কাকা, আপনার এই প্রজেক্টে কিরকম টাকা খরচ হয়েছে?
আমার এই প্রজেক্টে দুই কোটি টাকার মাছ আছে।
হ্যাঁ
আমি মাছটি বিক্রি করার জন্য আমি আপনাদের কাছে বিজ্ঞাপন দেওয়ার জন্য বলছি।
হ্যাঁ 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 আচ্ছা,
আমার দশ টাকা করে দশ টাকা কেজি মাছ দিলেও আমার তিন কোটি টাকা লস হইতাছে।
হ্যাঁ ও তা তা তো আপনি ব্যস্ত আছেন কেন?
তা তো ব্যস্ত আছি, ঘূর্ণিঝড় আশঙ্কা বেশি, বৃষ্টি বাদল বেশি, কারণ যদি জায়গা তাহলে আমার অনেক টাকা লস হয়ে যাবে। এত তিন কোটি টাকা লস হইলেও আমার কোনো দুঃখ নাই।
প্রিয় দর্শক মন্ডলী, আমাদের বিজ্ঞাপনটি এখানেই শেষ। সুপ্রিয় দর্শক মন্ডলী, বিজ্ঞাপনটি দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ। এবার শুনবেন খেলার খবর। আমাদের বাড়ির পাশে এক মাঠে বিরাট বড় এক হাঁস মুরগির কাতার বাংলাদেশ বিশ্বকাপ খেলা শুরু হয়ে গেছে, আর সেই খেলাটি আয়োজন করেছেন শিয়াল কমিটির সভাপতি। শিয়াল কমিটির সভাপতির কাজটি দেখে আমি মহিমুগ্ধ হয়ে পড়েছি।
এবং আরও এই তোমার মুখ দিতে আগে তোমার তোমার কি মুখ দিবা কইছে মুখ দিয়ে মুখ দিবার আইসা নিউজ করবার সময়, যাই হোক নিউজ করি।
দুরু মেয়ে, আপনি দেখলেন মুখ দুবার।
কিন্তু দুর্ভাগ্যের বিষয় হচ্ছে যে আমাদের খেলাটি পরিত্যক্ত করা হয়েছে, কেননা অনেক জোর বৃষ্টি থাকার কারণে আমাদের সেই মাঠটিতে অনেক পানি জমে গেছে এবং কি মাঠটি এবং কি উলট পালট হয়ে গেছে এবং কি অনেকটা ভেন্স টেন্স যা আছে সবই উল্টো পাল্টা হয়ে গেছে, যার কারণে আমরা সেই খেলাটি পরিত্যক্ত হয়ে গেছে। দূর ছাতা পাড়া সাথে খেলা আমার দিতে আগে দেখা না, ওই সামনে দিতে হয়, যাই হোক এবার নিউজ করি।
দুরু মেয়ে, আপনি দোল দোষ, আমার দোল দোষ।
আর তাই সেই খেলাটি হবে না, সেই খেলাটি অনুষ্ঠিত হতে গিয়েও হলো না। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমাদের নিউজ এখানেই ছিল এবং কি পরবর্তী নিউজ পাওয়ার জন্য আপনারা অপেক্ষা করুন, ছয় মাস বাদে আমাদের আবারও নিউজ হবে। তো সবাইকে বলছি আমি azizul Hasan Rubel, azizul Hasan Rubel খান, ড্যাং ডাকা ড্যাং ড্যাং, সবাই কান খাড়া করে না আমার।